কালেমা তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালেমা তামজীদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আসুন বাংলা তরজমা সহ ফজিলত জানব। কালেমা তাইয়্যিবা, সহিহ মুসলিম 1218। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। উল্লেখিত বাক্যটি হাদিসে কালিমাতুত তাওহীদ, কালিমাতুত তাকওয়া প্রভৃতি নামে এসেছে, আর সমাজে কালিমা তাইয়্যিবা নামে প্রসিদ্ধ। কালেমা শাহাদাত, সহিহ মুসলিম হাদিস নাম্বার 441। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল।
কালেমা শাহাদাত, সহিহ বুখারী হাদিস 831। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল। কালেমা তাওহীদ, সহিহুল বুখারী 844 নম্বর হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি একক ও তার কোনো অংশীদার নেই। তারই জন্য সকল রাজত্ব ও তারই জন্য যাবতীয় প্রশংসা, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। ফজিলত: এই দোয়াটি দিনে যে কোনো সময়ে 100 বার পাঠ করলে 10টি গোলাম আজাদ করার সওয়াব হয়, 100টি নেকি লিখা হয়, 100টি গুনাহ মার্জনা করা হয়। সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে মুক্তি পাওয়া যায় এবং সর্বশ্রেষ্ঠ সওয়াবের অধিকারী হওয়া যায়। সহিহুল বুখারী 3293 নম্বর হাদিসের থেকে এসছে এই ফজিলতটি। কালেমা তামজীদ, সহিহুল মুসলিম হাদিস নম্বর 5494। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অর্থ, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করেছি, সমস্ত প্রশংসা আল্লাহর, আর আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আল্লাহ মহান। ফজিলত: এটি পাঠ করলে গুনাহসমূহ এমনভাবে ঝরে যায় যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। সুনানে আহমদ হাদিস নাম্বার 12534। আসুন আমরা এই পাঁচ কালেমা মুখস্থ করি এবং নিজের জীবনে আনায়ন করি।